না আছে সামনে আলাদা আলাদা হইলে মামা সেটা কি জাটকা মাছ খাইছ?
কি মামা সেটা জাটকা মাছ খায় নাই, শুনে না কি কয় কি কয়।
জাটকা মাছ আমরাই খাই।
হ্যাঁ
মামা সেরা জাটকা মাছ কি একটু কম থানাইল ভালো না বেশি থানাইল ভালো বাজি জানাইন দেন। আবার করে কমট করে কমেট নাকি তা আমি কইতারি না গো। হাতের খা খাম কি তা সংক্রান্তি আইছে লেহা বসার লাগে সামনের দিনই একবারে হাদৃষ্ট দাঁড়ার আমার দন লাগবো।
হায় রে সংক্রান্তি রে, হায় রে সংক্রান্তি।
তোমার বা তোমার বান্ধবীর জন্য খালি হাদৃষ্ট ইয়রন লাগতো না ঠাকুরাই বেন
এখন কি মাছ বাজার শেষ হয়নি কি?
এখন ইয়ে হরি
কি এই কি নিয়ে দেখান কি এই?
মাছের ডিম
ও আচ্ছা, হলুদ মরিচ দেন বেশি করে। ওটা কি
গুড়া
সেলের গুঁড়া? সেলের গুঁড়া দিয়ে বাজার নাকি মাছের ডিম কইছে কারা?
বড় করবাম তে।
ও সেলের গুঁড়া দিয়ে মাছের ডিম দিয়ে বড়া।
হুম এই যে হানি দিয়ে মা আইতেছে
তো একটু পানি দেন বেশি করে, হলুদ দেন, হলুদ দেন, হলুদ মরিচের ফাঁকি দেন,
মরিচের ফাঁসি দিলে তো তোমার ভু হয়ে চলে।
অল্প একটু দিবেন। ও একটু ই দেন, ওই যে ওই ইয়ে কি ধনিয়া দেন যাবে না, একটু পাতলা করেন।
ধন্য না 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 বেশি হাত লাল হাত
কে
ফুলের বড়া না
ওটা সবটা একবার মাখেন। হ্যাঁ কি আবার ওটা কি
তোর হাত দেন একটু
কে ওটা তো মাতবর কাঁচা ডিম দিয়ে তরকারি রানবো
রে। আরে থানায় আয়
আর নাকবো না, ওটা ভালো করে মিক্স করেন। ওই যে দলা বান্ধে না জানি। সা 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 যা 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 যা
দাও।
লবণ দিছেন,
ও দিছি
কত পদের খাওয়া রে, ইয়া দিয়ে আমি চার দিন খাইতাম আর একদিনে খাইয়া ফুরাইলো সব
ডিম ভাজা হইলে স্বাদ লাগে।
সংসার। ওটা ধুয়ে নন, ধুয়ে নন।
ঠান্ডা ঠান্ডা বাড়ছে।
আমি কিন্তু ওই যে সব দেখ পানছি, তোরা যার যার জায়গায় যা, আমার জাল আর শেষ নাই। এমরা বউ আর হাসুরি, এমরা আমার ওই যে বাহিনী। এই খারাপ, আরে তোরা আবার ধমকা না একটা, ধমকা না, দিব একটা, দিব একটা। ওগো অসুখে বাঁচে না, বড় বড় ভোগালাইছে। হাই হাই, এটা কামড়িয়া কি করছে পায়ের মধ্যে, ই কেমনটা লাগে
হ্যাঁ কামড়াইছে,
কে জানি।
কামড়াইছে না অসুখ অসুখ হইতেছে আবার।
আরে কামড়াইছে।
না ওই যে বড্ডারে বড্ডারে তো কামড়াইছে।
হ্যাঁ কড়া করে ভাইজেন মাছের ডিম।
আমি বাকি ভালো আছি।
বাইরে দেখছে নাকি তা?
একটা দাদা
বেড়ার বাইরে দেখছো?
কি হয়েছে? টেহা? হায় রে হায়,
আমি একটা চেয়ার। হ্যাঁ
টেহাতে কি করবা তুমি আন্তাজি? ইয়ে একটু ঘন করে দিবেন না?
এটা না।
ফিডালি দিছি না তো।
দিবা
টিয়া পয়সা আমি দেই না, তুমি টিয়া দে কি করবা? তুমি সব টিয়া দে খালি খাও বিড়ি, আমি সব জানি।
এমন তারা রাই ভোট তুললে তো
হাই রে বিড়ি খেয়ে, আরে রে
হুম
কি দেখবা?
নুন দাদা চিটা
হ্যাঁ দেখি কি বিড়ি দুই মুড়া ধরাইছে, বুঝছেন মা? হাই বিড়ি খাই।
দিবা
আছে
বাইরে কাম
দশ টাকা দিলা দিলাম দে দে
তার
আচ্ছা শোনো, তোমার আমি টিয়া দিয়ে আরি, তুমি যদি বিড়ি খাও তাহলে খাইবে, তাহলে দিম না।
দশ টাকা।
তুমি মহিলা মানুষে বিড়ি খাইলে মেসে কি করবো কও? হ্যাঁ বিড়ি খাইবে?
হাউডি
ওরা মধ্যে হানি আছেন ডাক্তার দিছে যে হাতে করে উঠছে।
ধরো এই যে নাও, বিড়ি খাও না,
না খাইতাম না,
ওটাতে রুটি খাও গা, যাও
বিড়ি বিড়ি খাই অভ্যাস, বিড়ি খাই
নেও। শোনো, আমার এই কুত্তার বাচ্চাগুলো অসুস্থ, বুঝছ? একটু আশীর্বাদ করা দেওয়া যায়, জানি ভালো থাকে। হ্যাঁ উম বাহ, হ্যাঁ তোমার একটা ছবিও আমি উঠিয়ে থুয়ে দিই, তোমার তো আর কেউ থাকবো না। হ্যাঁ আমার এই কুত্তার বাচ্চাগুলো অসুস্থ হয়েছে, একটু দোয়া দিয়ে দিও। হ্যাঁ একটু দোয়া দিও,
হাতে দাও
একটু হাতে দাও, আশীর্বাদ করে দাও। ওই যে কুত্তা বাচ্চা, ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ এই রে বাচ্চা মাইর হালে ওই যে
হানি হনে না, হাতে দেখায় দাও, হাতে দেখায় এবার ডলা দিতে দেখায় দাও,
ডলা দাও, ডলা দাও,
হাতে দেখায় দাও,
এই যে
দাও এবার ডলা দাও। হ্যাঁ
ঠিক আছে, যাও যাই বাজার যাই রুটি খাও গা।
বেল দেখাচ্ছে
অনেক সময় পাগল মানুষেরও আশীর্বাদ লাগে পশু পাখির, তাই না? মা সকালটা বাগুন ভাজা চলতেছে, চলুক, এখন আজান দিছে তো, আবার আমরা পরে ভিডিও আইতেছে।
এটা নাডু নাডু আমি লাল ছেড়ে গেছে এই হলো
ঘুরে দেবো বা
এটাও পিট করে দেন। হ্যাঁ আস্তে নামাইন, আমার জানি নিচে পড়ে না। হ্যাঁ আচ্ছা, আপনি কি রানবেন ওই যে মামাসির কাছে কন?
আলু দিয়ে করি ঠানাই।
এমন দুঃখ কইরা কইলেন আলুটা একটু টানাই, আলুটা একটু টানাই।
আমার ভিতরে তো ভয় আছে, অনেক কিছু ভয় আছে চতুর্দিক দিয়ে। এদের তো হা হা করে হি হি করে আসতাম পারি না, আসি না, বুঝছ?
আপনি যে যে মেয়েগুলো বড় করছেন ওকে একটু স্বাধীনতাও দেন নাই, হ্যাঁ, যে ওরা সবার লগে মিশবো, চলবো, কথাবার্তা কইবো।
হুম,
আরে মুখটারে যে বন্ধ করে রাখছেন ছোটবেলার থেকে, এটা কি আমি এখন বুঝি না? হ্যাঁ, লাকি দিয়েও কথাবার্তা কয় না, আখিও কথা কয় না।
বন্ধ হইলে রাহনিক তো চলতাছ, কথা কম কওয়ানিক তো বালা, বেশি খান বালা না।
একটু হাসবো, একটু খেলবো, একটু দুলবো, সব ছোটবেলা থেকে এমন টাইট করে রাখছিলেন যে পোলান জানি আর তার নিজের স্বাধীনতা নিয়ে আর বড় না হইতে পারে। এর জন্য আজকে আখির অবস্থা এটা বানাইছেন। একটা কথা কইব মানে পঞ্চাশ বার করে ভাবে তারপরে কথাটা বেড়ায়।
এখন পেঁয়াজ দিয়াম, তেল দিয়াম, বেগুন দিয়াম, ফুলকপি দিয়াম। আপনারা বুঝছেন নেন যে গো, আমি অত কথা কইতাম পারি না, আপনারা দেশকে দেখে নিবেন। আমার জামাই তাহলে খেটখেট করে আমি কথা কই না। মানে আমার আমার জন্য হাতে যে সবকিছু কাম করন লাগে জামাই এইটা বুঝে না, আমার লগে একটু সাহায্য করে না। মানে কইতাম তোমার কথা মন্দ,
আমার এই বকা খাওয়ানোর নিকে এই ব্যবস্থা করতেছেন।
হ্যাঁ, মানে আপনারা কইতা আরো মাইকে জামাই করতে পারে, তখন তো জামাই না কোথার থেকে বেশি, তখন একটু একটু আমার সাথে করন লাগে না, দেখছেন।
আমি আখিরে জল ভরে দেই, আমি আখির বিছানা উঠিয়া দেই, হ্যাঁ আখিরে খাওয়াইয়া দেই, ওষুধরা ব্যাগ কিছু আমি খাইয়া দেই, আখি বমি করলে আমি কাচি, আর কত করমু? অনেকে ভিডিও করন যায়, মেশে বুঝবো না, কিচ্ছু বুঝে না।
না
ইহি কি কই হালাইছি মনে কে। বাজেন বাজেন, শুনে নাই ওয়া কেউ,
না মানে না।
শুনে নাই শুনে নাই শুনে নাই।
হুম খাওয়া কি করো আতা আতার খাম নাই
কি দিলেন ওটা? হ্যাঁ
দিছি
ওটার নাম কি? আল্লাহ,
হবো এটা না সিদ্ধ মশলাটা
ওটা ডেকে দেন। হ আখি আহ, ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, আহ সোনার দলা দিয়া তোমার মুখে খাইবার দিমু।
না।
কি
ডিমে ডিমের একটা বড়া খাও।
মেঘনা চাইতে বৃষ্টি, হাঁসুরি এত ভালো লোকন দিয়া। হম যান। আমার একটা ব্লগ বাই সেই সকাল ছয়টার থেকে শুরু করি, এই যে এখন বিকাল বাজে সাড়ে পাঁচটা। এখন কইছি একটু বসি নিয়ে যামু, ব্লগটা শেষ দেন, যদি পারি আর একটা বোয়াল আপনি পাই না যদি দেখি আরি।
হুম আর মাছ মারা যাওয়া সন্ধ্যা সময়
কে
তোমারও কইছে না মাছ মারা যাওয়া তো সন্ধ্যা সময়।
আমি মাছ মারলে সমস্যাটা কি?
হ্যাঁ ঠিক আছে, খাইলে একবারে কেটে কইছে মধ্যে শুনছ বুঝদা না, ভালো কথা বুঝদা না,
এলা জল ফালাইছে করে দেখ কি অবস্থা।
এটা লাগিয়ে হয়ে রে।
হ্যাঁ হ্যাঁ মশলা পুরান না তাহলে বুক জ্বলবো কিন্তু। জল ঢালে দেন, জল ঢালে দেন, জল দেন, জল দেন, মশলা পুড়লে শেষ হয়েছে। হ্যাঁ মশলা না পুই আলাইছে, শেষে বুক জ্বইলে ওয়াকে আর খাওয়ান যায়।
ডেকে দেন, ডেকে দেন, ডেকে।
মাছটি আমি দেয়া হয়ে যাই গে,
মা বসাই দোয়া বসাই ওখানে মাছ দিলে না
বাংতো না তো
আপনি দেন, ডেকে দেন। আমি যে কথা মাছ যখন দিও না আমি দিমনি। এগুলাই তো করছেন না,
দূর হবে না। জেরা ঘর হল দাঙ্গা এই মাছটি আমি কোন সময় কাটবাম, এর হলে আয়ের পরে হানি করে মরতাম, ভাত বয়াইতাম। এটার অনেক রাইত আমি গে হরে হানি হয়ে যাবো, আমি দই বারিন্দাটা
রাখছেন কে নিকে ওই মাছগুনা? দোষ তো আমাকে কবেনছেন, নিজে কে নিকে ওই আপনি মাছগুনা রাখছেন?
হের খাওয়ার হের খাওয়ার মা আইতেছি, বাবে রইছে, জামপারও রইছে।
এই কার্পু মাছ আবার এই যে দেখায়, এই যে এইটার তলে দুনিয়ার ইলিশ মাছের ই সবাই যে দেখাই, রাগারাগি করুম না কে দেখেন। এখন রান মানছে দুপুর ভরা করে ইমুরা ইলিশ মাছ মানে পোষ পানছে। আমরা তো খালি কন যে বিনয় রাগারাগি করে কে নিগে, দেন এ নিয়ে রাগারাগি করি। অপচয় অপচয় অপচয়। পায়ে কি হয়েছে তোমার, কি হয়েছে আমার কষে কষে? হ্যাঁ তাড়াতাড়ি হ, মা গেছে গা ও মুরা তরকারি হয়ে গেল গা, নামার না না কি করবো দেখেন। বউ যদি অসুখ থাকে কপালে কি সুখ আছে? হ্যাঁ শ্বশুর বাড়ি হ্যাঁ যদি রেন দেখাও না গে এই কপাল কনে থুমু কন।
তুমি রান্দা খাও, তোমার তুমি শখে রান্ধো।
এখন আর ডগ দেখি এখন না আমি তরকারি নামি হারি।
না না করিলাম জিরা না দিয়া না,
তরকারিতে জিরা দেওয়া হবে।
তরকারি দেরি আছে, আস্তে আস্তে জানলো, অত বেশি আগুন দেয় না, তোর হুসে যাবো গা।
তরকারি
মানে মাছ দেন, মাছ দেন, অনে দেন, অনে দেন, মাছ অনে দেন, মানে
হম মাছ হয়নি দিয়াম। আরে জিরাটা কষা হয়ে এলো না নে।
মাছ দেন, মাছ দেন, মাছ যা লোক
দাদা, এ মাছের মাথাটা রেখে দিলাম না রে।
তরকারিতে খাও। কি হাত বাঁচেন না ও ঘটনা কি, বউ আমার কমলা খায়।
মা সকলরা সংক্রান্তির বাজার করে নিয়ে আসলাম, এখন ভাত খাইতেছে।
আমার সেরা রান্না বান্না করলাম, জামাই গেছে বসিলে নানা করলাম, এত যাইবই হয়তো সন্ধ্যার সময় যদি বসিলে যাওয়ার লাগে না যাইবই, এই টাইমে বললে বোয়া লাগে ওখান রাত্রে খাইব না। তার বাবা গেছলাম কলমান্দা বাজার, তো খাইলে আমার শাশুড়ির এহাদৃষ্ট পিন্ডি দেওয়া হইব, এটার বাজারও করা হয়েছে, এটা সংক্রান্তির বাজারও করা হয়েছে। তখন তাই না বলছেন খাওয়ানো, আমিও দিলা খাইয়ালাই। আচ্ছা, আপনারা ভালো থাকবেন। ইলিশ মাছের বা একটা ভাজা, মাছের ডিমের বড়া আর বেগুনের বড়া আর তরকারি রান্না, এটি আজকে শেষ। আচ্ছা খাই।
সামনের ভিডিওতে আবার দেখো। বাবা।
পিছন থেকে মা সকলরা কি কমু, সারাদিন পর যদি একটু বসি না ধরি, হ্যাঁ মনটা ভাল লাগে না। এদিকে বললাম স্যান্ডেল দিছে কথা কো না।
গঙ্গা, তুমি ধরো একটা। আসলে কি এই সময় আমার মাছ ধরা ঠিক না, কিন্তু কি করুম, এটা তো একটা নেশা, মানে খুব খারাপ নেশা এই মাছ ধরাটা। তারপরেও এটা জীবনের সাথে মিশানো, মানে এইটা ছাড়া তো আর অন্য কিছু ভাল লাগে না। মানে কাজ কাম যাই করি, বিকালে একটু বসে ধরি, এটাই মনটা ভাল লাগে। এক একজনের এক এক জীবন, তো কিছু করার নাই।